বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব দুনিয়ার সবচেয়ে পুরাতন শহর মিশর সম্পর্কে। বিশ্বের ইতিহাসে মিশর অনেক পুরাতন আর ইতিহাসের সবচেয়ে বেশি ঐতিহ্যপূর্ণ এক দেশ। মিশর শহরটি প্রায় চার হাজার বছর পূর্বে গঠিত হয়েছে। দুনিয়ার সবথেকে আদিম ফ্যাশন ড্রেস আজ ও বর্তমান যুগে বেশিরভাগ সে দেশে ব্যবহৃত হয়, যেমন টুথব্রাশ, সিনেমা হল ছিল সেই সময় থেকেই প্রচলিত। এরাই সর্বপ্রথম এক বছরে কত মাস হয়, এক মাসে কতগুলো দিন হয় সে সম্পর্কে জানিয়েছিল। মিশর একটি প্রাচীনতম দেশ যার পুরাতন নাম কেমেট। এর অর্থ হলো মাটি। এই দেশটির অর্ধেকটা অংশ আফ্রিকা আর অর্ধেকটা হলো এশিয়া। এজন্য মিশরকে আফ্রিকা আর এশিয়ার দুই কুল বলা হয়। মিশরের আয়তন দশ লক্ষ দুই হাজার চারশো পঞ্চাশ কিলোমিটার, যা এটিকে বিশ্বের একত্রিশতম বৃহৎ দেশে পরিণত করেছে। পৃথিবীর বড় একটি অংশ জুড়ে এর অবস্থান। এখানকার জনসংখ্যা নয় কোটি সাতচল্লিশ লাখ সাঁইত্রিশ হাজার সাতশো চল্লিশ। এখানকার সবথেকে বড় শহর কায়রো। এখানে রয়েছে অনেক পুরাতন প্রতিষ্ঠান। মিশরের পশ্চিম তিন দিক জুড়ে রয়েছে তিনটি দেশ। দেশটির পতাকায় রয়েছে ঈগলের ছবি, যা দেশটির বিশেষ স্থানকে কেন্দ্র করে তৈরি। বন্ধুরা, প্রথমেই বলবো মিশরীয় সময়ের ব্যাপারে। মিশরের পিরামিড সম্পর্কে তো সবাই শুনেছে, কিন্তু মিশরের ইসলামিক তারিখ সম্পর্কে যদি বলা হয় তো হজরত ইউসুফ আলাইহিসসালাম, হজরত মুসা আলাইহিসসালাম এই দুই নবীর কথা বলতেই হবে। আর এই ব্যাপারে কোরআন মাজিদেও উল্লেখ রয়েছে। আল্লাহ তাআলা শুরু থেকেই এইখানে বনি ইসরায়েলদের প্রেরণ করেছিলেন। এখানকার লোকেরা পশু পাখি সহ বিভিন্ন দেবদেবীর পূজা করত। এদের প্রায় বারো হাজার দেবদেবী ছিল। এদের মধ্যে সবথেকে বড় দেবতা ছিলেন যাকে সূর্যের দেবতা হিসেবে মানা হতো। মিশরের ইতিহাস অনুযায়ী চার হাজার ধর্মীয় মানুষেরা মিশরকে দখল করে নিয়েছিল। এর ফলে মিশরে ফেরাউনের প্রভাব বিস্তার হয়েছিল প্রচুর। ফেরাউনের কোনো সৃষ্টিকর্তাতে বিশ্বাস ছিলই না, বরং নিজেকে সৃষ্টিকর্তা দাবি করত। ফেরাউন সবাইকে তার নেতৃত্বের দিকে অনুগত হতে বলতো, যেমন ইরান ও পাকিস্তানে যারা হুকুম করে তাদেরকে বাদশাহ বলে, চীনে বলা হয় খাখান, রুশে জার আর রোমে কেশার আর ইরানে কেশরা বলা হতো। ফেরাউন পুরো মিশরের ওপর নিজের শক্তি দেখানো এবং অনেক অন্যায় জুলুম করত। ফেরাউন সবাইকে বোঝাতো যে তারা মারা যাওয়ার পর দ্বিতীয়বার আবার জন্ম নেবে, আবার তারা এই পৃথিবীতে নেতা হবে এবং সবাইকে নেতৃত্ব দেবে এবং তারাই আবার রাজত্ব করবে। এজন্য তাদের মারা যাওয়ার পর লাশ সংরক্ষণের জন্য বড় ঘর বানিয়েছিল। যখন মিশরীয়রা মারা যায় তখন তাদের মৃত শরীরকে মমি বানাতো। তারা তাদের হৃৎপিণ্ড কেমিক্যাল ব্যবহার করে দেড় কিলোমিটার লম্বা কাপড়ের সাহায্যে পেঁচিয়ে ওইসব ঘরে রেখে দিত। ফেরাউনের যুগে সবার প্রথমে ছাব্বিশ শত মমি দিয়ে পিরামিড বানানো হয়েছিল।
এরপর গির্জায় একটি পিরামিড তৈরি করা হয়, যা বানাতে ছাব্বিশ বছর সময় লেগেছিল, যেখানে দুই মিলিয়ন পাথর ব্যবহার করা হয়েছিল এবং এটি তৈরি করতে দশ মিলিয়ন শ্রমিক কাজ করেছিল। এই পিরামিড তৈরি হয়েছিল ফুফু নামের একজন মানুষকে নিয়ে। সে তার কবর তৈরির জন্য পিরামিড বানানোর পদক্ষেপ নিয়েছিল। ফেরাউন দূর দূরান্তের দেশগুলোতে ধীরে ধীরে হামলা করে তার রাজত্ব বিস্তার করতে দখল করে নিয়েছিল, আর তার জন্য পিরামিড বানানো হয়েছিল। এজন্য মিশরের সবাই তাকে খোদা ভাবতে শুরু করে। ধীরে ধীরে সবাই পূজা করতে শুরু করে। মিশরের এই অবস্থা নিয়ে কোরআনের একটি আয়াতে এসেছে, মিশরের মানুষকে আল্লাহ তাআলা অবগত করার জন্য মুসা আলাইহিসসালামকে পাঠিয়েছিলেন। এই সময় মিশরে অনেক পুরোহিতরা ছিল যখন মুসা আলাইহিসসালামের জন্ম হয়েছিল, আর এ সম্পর্কে ফেরাউন সেই সময় বুঝতে পেরেছিল এবং মুসা আলাইহিসসালাম ছিল সে সময় তার সবথেকে বড় শত্রু। সে সময় ফেরাউন তার মেয়ে হাওয়াকে ব্যবহার করেছিল এবং তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছিল। তখন মুসা আলাইহিসসালাম সমুদ্রের তীরে যায়। আল্লাহর হুকুমে তখন সমুদ্রের পানি দুদিকে ভাগ হয়ে যায়। তখন মুসা আলাইহিসসালাম এবং তার সাহাবীরা সমুদ্রের অন্য তীরে চলে যায়। যখন ফেরাউন অর্ধেক সমুদ্রে যায় তখন আল্লাহর হুকুমে রাস্তা বন্ধ হয়ে যায় এবং ফেরাউন তার অনুসারীদের নিয়ে ডুবে মারা যায়। তারপর ফেরাউন পুরো বিশ্বের কাছে একটি দৃষ্টান্ত হয়ে যায়, যা আজও বিরাজমান। মিশর তখন দুই শাসকের কাছে ভাগ হয়ে যায়। এক শাসকের নাম ছিল সাকান্দ্রা আজাম। সাকান্দ্রা আজামের ওর সময় ক্লিওপেট্রা ছিল অন্যতম। ক্লিওপেট্রার চেহারার কাছে, সৌন্দর্যের কাছে অন্য কোনো হুকুমের কোনো সুযোগই ছিল না। ওনার কাহিনী আজও ফিল্ম ইন্ডাস্ট্রিতে জনপ্রিয়। বলা হয় এই দুনিয়াতে সব থেকে শক্তিশালী নারীদের মধ্যে তিনি ছিলেন অন্যতম। এই সময় হোসেনের জাদুতে রোম থেকে স্বার্থ হাসিল করে তাকে হারিয়ে দিয়েছিল। এরপর থেকে ক্লিওপেট্রাকে তার স্ত্রী বানানোর প্রস্তাব দেয়, কিন্তু তিনি হোসেনের বাহিনীকে শাস্তি দিতে নিলামের সুরে চলে যান। এরপর থেকে মিশরে যুদ্ধ শুরু হয় আর আরবের মুসলিমরা সব সম্পর্ক ছিন্ন করে। খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরকে ইরান থেকে আলাদা করে দিয়ে যান আর নয়শো ছিয়াশিতে গিয়ে কায়রোকে মিশরের রাজধানী বানিয়ে যান। সতেরোশো পঞ্চাশে তুর্কি মুসলমানেরা কায়রোকে দখল করে। ওসমানীয় খেলাফতের সময় মিশরীয়রা সবথেকে বড় সমস্যা ভোগ করেছিল হুকুমদাতার অভাবে। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুকুমে একটি ব্যবস্থা গ্রহণ করা হয়। উনিশশো বাইশে এই হুকুম তারা অগ্রাহ্য করে দেয়। এর সাথে দাবি করে মিশর একটি স্বাধীন দেশ। একই সাথে তারা আরও অনেক দাবি জানায়। তিরিশ জুন উনিশশো বাহান্নতে তাদের অবস্থা আরও খারাপের দিকে যায় এবং পরের বছর মিশর বিশ্ব মানচিত্রে মিশর নামে পরিচিতি পায়। আজাদির পর মিশরের সাথে ইসরায়েলের সম্পর্ক খারাপ হতে থাকে এবং তাদের সাথে যুদ্ধ শুরু হয়। দুই হাজার তেরো সনের সাদার মোহাম্মদ মুরশিদের হুকুমে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করে আর তিনি মিশর, ইরান ও ইসরায়েলের সাথে হওয়া সমস্যাটির জন্য একটি দাবি পেশ করে। সে সময় বিশ হাজার পাকিস্তানি মিশরে আসে।
নীল নদকে মিশরের সবথেকে বড় হ্রদ বলা হয়, আবার এটাকে আমাজনে থাকা হ্রদের পর সবথেকে বড় হ্রদ বলা হয়। মিশর সবথেকে বেশি খেজুর উৎপাদনের দেশ বলা হয়। আঙুর ফল উৎপাদনের দিক থেকে দ্বিতীয়, স্ট্রবেরি উৎপাদনের দিক থেকে চতুর্থ, দুধ উৎপাদন ও পেঁয়াজ উৎপাদনের দিক থেকে পঞ্চম। এছাড়াও জমিতে সবজি উৎপাদনের দিক থেকেও অনেক এগিয়ে। এই দেশে প্রতি বছর প্রায় এক কোটি ট্যুরিস্ট ঘুরতে আসে। বিশ কোটির ওপর জিনিস রপ্তানি হয়। বিভিন্ন কেমিক্যাল টেক্সটাইলের কোম্পানিও এখানে অবস্থিত। বিভিন্ন গ্যাসও মিশর উৎপাদন করে।